রাস্তা দেখো পুরো পানি পানি হয়ে গেছে, আর লাইট অন্ধকারের জন্য এত এত বারিশ, এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমা হয়ে গেছে গোটাটাই, দেখতেই পাচ্ছ। আর এখন ঝড়ো হাওয়া দিচ্ছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, আবার জোরে আসতেছে, দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো আমি কী কী পরিস্থিতি, কীরকম অবস্থায় আছি। তো গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি। আর এই চলে এসেছি আমি রুমের সামনে। এবারে আমাদের রুমের সামনটা দেখুন, আশেপাশে দেখুন কী পরিস্থিতি আছে। Hello guys, welcome back to my channel Chiranjit official. আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে। চারপাশটা দেখতে থাকো আর দেখো পুরো রাস্তার অবস্থাটা কী রকম। রাস্তা দেখো পুরো পানি পানি হয়ে গেছে, আর লাইট অন্ধকারের জন্য দেখতেই পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ আমি মাথায় দিয়ে যাচ্ছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর আগে হয়ে গেছে, এখনও ঝিমঝিম করে হচ্ছে, বন্ধ হয়নি। তো গাইজ তোমরা সবাই দেখো, আর তোমাদের কোথাও যদি আর কোথাও এইরকম বৃষ্টি হয়ে থাকে সবাই কমেন্ট করতে হবে, ঠিক আছে? সবাই কমেন্ট করে বলো। এ দেখছো আমাদের একটা পাশে কোম্পানি আছে, এটা হচ্ছে যে সুইচ গার্ড কোম্পানি, সামনে লেখা আছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমি পেপার নিয়ে আসছি সঙ্গে করে। এই দেখো এটা সুইচ গার্ড কোম্পানি, এই যে লেখা আছে বোর্ডটা, এই যে বোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছ, এটা তার গেট। তো গাইজ চলো বৃষ্টিটা কীরকম পরিমাণে আছে সবাই দেখতে থাকো, দেখানোর চেষ্টা করছি, দেখো। তো গাইজ দেখো এত এত বারিশ, এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমা হয়ে গেছে গোটাটাই, দেখতেই পাচ্ছ। আর এখন ঝড়ো হাওয়া দিচ্ছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তো বৃষ্টির মধ্যে এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে ব্লগটা করতেছি। ব্লগটা কেমন লাগে সবাই প্লিজ দেখো। এর মধ্যে দেখো কীভাবে গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আমাদের রুমের সামনে দেখুন কি অবস্থা, কি হাল, প্রচণ্ড বৃষ্টি। এর উপর থেকে মানুষ যাতায়াত করছে, গাড়ি যাতায়াত করছে, সব কিছু যাচ্ছে। দেখছো প্রচণ্ড এখনও বৃষ্টি হচ্ছে, কত সময় হবে এখনও জানি না। তো দেখাচ্ছে হায়দ্রাবাদের কয়েকদিন বৃষ্টি হবে বলে, দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি, পরিমাণ প্রচণ্ড বেশি। পাশটা দেখুন, পাশটা কি অবস্থা হাল, আমাদের গলিতেই হয়েছে, পাশের গলিতে পুরোটা এরকম হয়ে গেছে। ঠিক আছে চলো দেখতে থাকো। দেখো কীরকম পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এখন ঝিমঝিম করে পড়ছে, তো কীভাবে জল যাতায়াত করছে দেখুন, পুরোটাই এইভাবে যাতায়াত করছে আমাদের রুমের সামন থেকে, দেখতেই পাচ্ছ। আমরা আমি এখন এসে গেছি রুমের সামনে।
তো ব্লগটা কেমন লাগলো সবাই প্লিজ বলো। এই চিকচিকা মাথায় থেকে দেখতেই পাচ্ছ আমাকে চিকচিকা মাথায় দিয়ে এসেছি। তো গাইজ সবাই কমেন্ট করো, আর দেখো কাজ আর তোমাদের ও সাইড ও সাইডে যদি এরকম বৃষ্টি হয়ে থাকে তো প্লিজ সবাই কমেন্ট করে বলো। তো গাইজ এখনও বৃষ্টি পড়ছে, আবার জোরে আসতেছে, দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো আমি কী কী পরিস্থিতি কীরকম অবস্থায় আছি। তো গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি। আর এই চলে এসেছি আমি রুমের সামনে। এবারে আমাদের রুমের সামনটা দেখুন, আশেপাশে দেখুন কী পরিস্থিতি আছে, পুরো খারাপ পরিস্থিতি। তো গাইজ তো চলো দেখতে পাচ্ছ রুমের সামনে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। এই আমাদের রুম, রুমে এসে গেছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে বলো। তো গাইজ দেখো সব কীভাবে কীরকম বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা যে পুরো বলছি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে। চলো কারেন্টও আমাদের আছে যদিও, কিন্তু অন্ধকার চারদিকে। তো চলো রাখছি। তো গাইজ ফাইনালি চলে এসেছি রুমের সামনে, দেখতে পাচ্ছ পুরো ভিজে ভিজে অকাচার কাণ্ড, দেখতে পাচ্ছ কী পরিস্থিতি। তো রুমে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে বলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো।